হ্যালো বন্ধুরা, আজ আমরা চলে এসেছি Bangalore এর চতুর্থ ভিডিও নিয়ে। তো আজ আমরা এখানে ঘুরতে চলে এসেছি Bangalore এর মেন সিটি থেকে অনেকটাই দূরে মাইসুরে শ্রী Chamundeshwari মায়ের মন্দিরে। এইখানে এসে আমাদের খুব ভালো লাগলো, কারণ মন্দিরটা হচ্ছে ঠিক পাহাড়ের একদম উপরে। Mysore যে প্যালেসটা রয়েছে ওইটা হচ্ছে সমতলে, কিন্তু মাইসুরের মায়ের যে মন্দিরটা, মানে Chamundeshwari মায়ের যে মন্দিরটা, ওই মন্দিরটা হচ্ছে একদম পাহাড়ের উপরে। আর আমরা যখন এই মন্দিরের জন্য মানে গাড়ি করে উঠছিলাম, ঠিক পাহাড়ের চারিদিক দিয়ে ঘুরে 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 আমাদেরকে উঠতে হলো মায়ের মন্দিরে। এবং চারপাশটা এত সুন্দর লাগছিল উপর থেকে নিচটা, কি বলবো তোমাদের। সেই দৃশ্যটা আমরা প্রথমেই দেখিয়েছি যে আমাদের উপর থেকে নিচটাকে কত সুন্দর দেখতে লাগছিল। আচ্ছা, বেশি কথা বলবো না, কারণ আমরা মন্দিরে প্রবেশ করব এবং মন্দিরে প্রবেশ করার পর ভিডিও করা যাবে না, একই নিয়ম রয়েছে, বাইরে সব কিছু করা যাবে। তো আমরা চেষ্টা করব যদি মায়ের কিছু ছবি বা ভিডিও তোমাদের দেখাতে পারি। আর যদি ভিডিওটা ভালো লাগে, আশা করি অবশ্যই ভালো লাগবে, কারণ আমাদেরও খুব ভালো লেগেছিলো ওখানে পৌঁছে দেখে মাকে দর্শন করে। আশা করি তোমাদেরও ভালোই লাগবে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, কমেন্টের মাধ্যমে আমাদের উৎসাহিত করবে নতুন ভিডিও আনার জন্য। আর যারা চ্যানেলে নতুন আছো বা চ্যানেলে আমাদের ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দেবে সবার আগে আমাদের ভিডিও পেতে। চলো।